সুন্দরবন ভ্রমণের প্রথম দিন। সুন্দরবন ভ্রমণে শুরু হলো মাতারা লঞ্চে প্রমোদ বিহার। প্রথম দিবসে প্রাতরাশে সারিলাম আহার, লুচি আর সুস্বাদু আলুর দমে, সাথে রাজভোগ রসগোল্লা, খেতে খেতে হলো যে কত হই হল্লা। প্রকৃতি সুন্দরের টানে ভেসে ভেসে জলরাশির ঢেউ হৃদয়ে পড়ল এসে। যেদিকে দু চোখ যায় দূর দূরান্তে মন দেখিতে পায়। কি অপরূপ তুমি প্রকৃতি, জীবনে পরাণে গাথিলাম স্মৃতি, লেখনীতে তা লেখা না যায়। চায়ের কাপে দিয়ে চুমুক, আবার বাহিরে হই উন্মুখ। আজ পেয়েছি মনে নদীর টান, কি এসে যায় তখন ভাটা কি উজান। আমুদি মাছের পকোড়া খেতে খেতে জল আর জলপথে যেতে যেতে পৌঁছালাম গোসাবা, মন সেখানে আমার বসাইল থাবা। হ্যামিল্টন সাহেবের কথা শুনে সেথায় রবি ঠাকুরেরও পদধ্বনি গুণে আনন্দে মন গাহিল গান, জানিলাম সেথায় দোহের অবদান। আবার ভাসিলাম জলে মা তারার কোলে। এবার আসিল খোঁজ মধ্যাহ্নের ভুরিভোজ,
আমাদের শাহিদ করিল পরিবেশন।
অঢেল খাবার পঞ্চব্যঞ্জন, কাতলার কারি, ফুলকপির ডালনা, সুন্দর আলু ভাজা, আহা কি ডাল, চাটনি পাঁপড়, খেতে খেতে হলো বিকাল। লঞ্চ চলেছে এগিয়ে সূর্যের দিকে, আমার মন তখন কত কি ছবি আঁকে। সূর্য তখন রক্তিম বর্ণ করে বিকিরণ, সবাই পেলাম নীরব সুন্দর সূর্যাস্তের ক্ষণ। সকলে মোহিত এমন সূর্যাস্তের পটে, আমাদের ভাগ্যে এমন দৃশ্য আমাদের জোটে। তারপর সন্ধ্যাবেলা পৌঁছালাম ফেরিঘাট পাখিরালা। কি মধুর, কি স্নিগ্ধ, কি নিরালা। প্রকৃতির পথে যেতে যেতে শুনি বুঝি কান পেতে পেতে পাই যদি বাঘের গর্জন, আমার এমনই অবুঝ মন।
হোটেলে প্রবেশী পেলাম অতিথি আপ্যায়ন, ভাবিলাম এসেছি সুন্দরবন, সাথে পেলাম শাহিদের সুন্দর মন। সন্ধ্যায় স্থানীয় নৃত্য লাগিল ভালো বিচিত্র, সাথে কফি আর চিকেন পকোড়া, সন্ধ্যাটা রহিল বেশ আনন্দে মোরা। তারপর কিছু সময় আড্ডাটা চলল, কেউ বা মজার কথা, কেউ বা কত চুটকি বলল। ডাক এলো ডিনারের, বেগুন ভাজা, ডাল, চিকেন কারি, খেয়ে গরম গরম ভাতে সকলে বিছানায় যাই অল্প শীতের রাতে।